নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার, আমরা দুজনে মিলে একটা
জাতকের হাত বিচার করব। এই জাতকের প্রচুর প্রশ্ন আছে। কি কি প্রশ্ন আছে? আয়ুরেখা দুমুখী হয়ে গেছে।
দেখুন আয়ুরেখা দুমুখী হয়ে গেছে, হ্যাঁ, সেটা হলে কি হয়, অথবা যে দেখুন শনির আড়ি রেখা আছে এবং হাতটা চওড়া, এত চওড়া, এবং হাতের এখানে কিছু জায়গায় গ্যাপ দেখতে পাচ্ছি। আঙুলের রেশিও যদি দেখেন, হাতের চওড়া, এতটা চওড়া হাত নর্মালি দেখা যায় না। এই ধরনের হাত কাদের হতে পারে? আমি অনেক ডাক্তারের হাত দেখেছি। আমাকে একজন বলেছিলেন ডাক্তারের হাত নিয়ে ভিডিও করবেন। অবশ্যই আমি ডাক্তারের হাত নিয়ে ভিডিও করছি আপনাদের অনুরোধে। চলুন এই হাতটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। একটা হাত বিচার করার সময় আমাদের হাতের প্রথম হচ্ছে হাতের গঠন।
হাত গঠনটা দেখতে হয়, হাতের কালার দেখতে হয়, হাতের প্রকৃতিটা দেখতে হয়।
হ্যাঁ, তাহলে জাতকের হাত
এই জাতকের হাতের গঠনটা কিন্তু খুব সুন্দর, মানে একটা একটা কর্মঠ হাত, হেলদি হাত, মানে মানে সব দিক দিয়ে বেশ ভালো হাতটা, কিন্তু বলিষ্ঠ হাতের মধ্যে পড়ে।
মানে এগুলো হেলদি, বলিষ্ঠ হাতের মধ্যে পড়ে। এই ধরনের হাত যাদেরই হবে তাদের সম্পত্তি প্রচুর হওয়ার কথা। এরকম মানুষরা ক্যাশে টাকা রাখতে পছন্দ করে, তবে ক্যাশ না রেখে যদি অ্যাসেটে টাকা রাখে তারা কিন্তু প্রচুর ধনপতি, অর্থপতি, সম্পদপতি হতে পারবে। খুব ভালো একটা সাইন, মানে এরকম হাত, মানে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে এটাকে আমরা জমি ভাববো। এই জমি যত বেশি হবে তত তার সম্পদ হওয়ার বেশি, যত চওড়া এবং মজবুত হাত হবে সেই হাতে কর্মক্ষমতা বা কাজ করার যে জায়গাটা।
সম্পদ হওয়ার সম্ভাবনা বেশি, কাজ করার ক্ষমতা।
তবে আপনি জমি, ভূমি, ল্যান্ড এরকম জিনিসের উপর ইনভেস্ট করতে শুরু করুন। আপনি যদি সেই দিকে নেশাটা নিয়ে যান তাহলে আপনি নিশ্চিতভাবে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হবে। এই ধরনের হাতে একটা প্রবলেম হয়, অর্থ ধরে রাখতে না পারা, মানে টাকা কোনো না কোনোভাবে খরচা হয়ে যায় এবং সেই কারণেই কিন্তু যত সমস্যা এবং প্রবলেম লক্ষ্য করা যায়। হাতে আমরা দেখব হাতে আয়ু রেখা, এই দেখতে পাচ্ছেন আয়ু রেখা এখান থেকে দুমুখী হয়ে গেছে এবং আয়ু রেখা যেন ভেঙে আছে।
এইভাবে দুমুখী হয়ে গেছে। হুম
এই কারণে মনের জোর, আত্মবিশ্বাস এবং কনফিডেন্ট। তাহলে যেটা বলছিলাম আমরা, হ্যাঁ, যে বিষয়টা, যে আয়ুরেখা অ্যাকচুয়ালি দুর্বল হলে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট এগুলো কিন্তু কমে যায় এবং আয়ুরেখা যদি ভালো হয় তাহলে কিন্তু এগুলো হয়।
হুম
তাহলে আয়ুরেখার প্রতিকার আপনাকে করাতে হতে পারে, এটা খুব জরুরি। এটা না করলে আপনার ভাগ্য উদয় বা ভাগ্য যে উন্নতি সেটা হতে অসুবিধা হবে। আর জাতক কিন্তু প্রথম থেকেই দেখতে পাচ্ছি আমরা, তাহলে যে প্রথম থেকে যে বিষয়টা বলছিলাম আমরা, দেখুন এইখান থেকে আমরা লক্ষ্য করে দেখব অনেকেই এই ব্যাপারগুলো নিয়ে কনফিউশন থাকে। দেখুন এখান থেকে যে রেখাটা বেরিয়েছে এটা আয়ুরেখা এবং এখান থেকে যে রেখাটা এটা হচ্ছে ভাগ্যরেখা। তাহলে ভাগ্যরেখা কিন্তু এটা আয়ুরেখার সাপোর্টিং রেখা। তাহলে আয়ুরেখা এই পর্যন্ত এসেছে, এটা তো ভালো নির্দেশ করে না।
না, আয়রা
আয়ুরেখা থেকে জীবন, মৃত্যু, দুর্ঘটনা, বিপদকে নির্দেশ করে। তাহলে এই রেখাটা আমরা বুঝতে পারছি আয়ুরেখা ছোটই এবং অনেকটাই কম বলে মনে হচ্ছে।
এবং এই রেখাটা যদি আমরা আয়ুরেখা সাপোর্টিং রেখাও ধরি, তাহলে এই সাপোর্ট কিন্তু এখনও পর্যন্ত দেখুন, এই সাপোর্টটা কিন্তু এখনও পর্যন্ত এইখানে পাইনি। মানে একটা যদি কোনো, এটা আমরা খুঁটি ভাববো, সেই খুঁটি যতক্ষণ না এখানে লাগছে ততক্ষণ তো এটাকে আমরা আয়ুরেখা সাপোর্ট থাকছে না।
হুম, এটা সাপোর্ট থাকছে না।
তাই এটা কিন্তু একটা ভয়, আপনি কিন্তু রোড অ্যাক্সিডেন্ট বা পথ দুর্ঘটনা হওয়ার পসিবিলিটি বা চান্স আপনার অনেক বেশি থাকছে। তাই সাবধান থাকবেন। আয়ুরেখার সঙ্গে আয়ুকে নির্দেশ কখনোই করে না যে আপনি তাড়াতাড়ি মরে যাবেন। তবে আয়ুরেখা দুর্বল থাকলে আপনি যাকেই টাকা ধার দেবেন সেখান থেকে মার যাবে এবং বারবার বারবার সমস্যা হবে। তাই আয়ুরেখাকে ঠিক করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আয়ুরেখার প্রতিকার করতে হবে। এর জন্য প্রবাল, গোমেদ অথবা মহামৃত্যুঞ্জয় কবচ করা যেতে পারে। চলুন সেই বিষয়গুলো আলোচনা করব। যাদের হাতে আয়ুরেখা কম আছে তারা কখনোই ভয় পাবেন না। যদি গরিব মানুষ হয়ে থাকেন সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন। এই সময় আমরা কিছু গরিব মানুষের প্রশ্নের উত্তর দিই। যারা সমাজসেবা করেন তাদের জন্য আমাদের পরিষেবা আছে। তাই যারা সমাজসেবা করছেন বা যারা দেশ রক্ষা করেন তাদের জন্য আপনারা পরিষেবা পাবেন। চলুন এই মুহূর্তে এই রেখাটা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে শনির আড়ি রেখাকে বলা হয়। যখন বৃহস্পতি এবং শনির মাঝে যে সংযোগটা হওয়ার, সেখানে কিন্তু দেখেন একটা বাঁধের মতন বাঁধ টেনে দিয়েছে। এটা কিন্তু সব কাজে বাধা পড়া।
মানে গুরুর কোনো প্রভাব তার শনির উপরে পড়বে না, মানে গুরুর প্রভাব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
মানে গুরুর প্রভাব পড়বে না। তাহলে কি এই বাঁধটা যেটা বলছিলেন, যেটা গুরুর প্রভাব, তার জন্য কী হবে?
হুম,
প্রত্যেকটা কাজে বাধা আসবে।
বাধা আসবে।
মানে বৃহস্পতি তার
বৃহস্পতির যে আশীর্বাদটা, বৃহস্পতির দৃষ্টি, মানে শনি তো কি দেখায়, কর্মকে নির্দেশ করে, এটাকে নির্দেশ করে।
বৃহস্পতির দৃষ্টি শনির দিকে পড়বে না।
সেই বৃহস্পতির দৃষ্টিটা যদি না পড়ে তখন কিন্তু জীবনে বাধা চলে আসবে, সুকর্ম।
হ্যাঁ, সুকর্ম, ভালো কর্ম দ্বারা যে প্রভাব, যে উন্নতি, সেটা কিন্তু হবে না। তাই এটা একটা প্রবলেম। আর হাতে যদি দেখা যায় রবি রেখা, এটা রবি রেখা, এই যে দেখতে পাচ্ছেন রবি রেখা অতটা ভালো নয়। রবি রেখা যদি পরিষ্কার না হয় তাই এলাকায় যে প্রতিপত্তি, নাম, সুনাম, স্বীকৃতি, সেটাও কিন্তু পেতে অসুবিধা হয়। আমরা অনেক ডাক্তারের পেশাতে দেখেছি যে তারা জীবনে উন্নতি করেছে, নাম করেছে, ফেম কামিয়েছে। আপনার হাতে কিন্তু নাম ফেমের কিন্তু একটু প্রবলেম হচ্ছে। আর আপনি একজন ডাক্তার মানুষ যেহেতু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতে দেখুন ছোপ ছোপ হয়ে আছে, হাই কোলেস্ট্রল হলে এরকম ধরনের প্রবলেম দেখা যায়, সাদা লাল হয়ে গেছে।
এই যে লাল সাদা সাদা জায়গায় লাল এবং সাদা লাল।
এতে কিন্তু ল্যাথার্জি হবে, কাজ করতে ইচ্ছা করবে না, কাজের মধ্যে একটা অনীহা বা
অনেক সময় উচ্চ রক্তচাপ এবং কোলেস্ট্রল হাই থাকার কারণে কিন্তু হাতে এগুলো হয়ে থাকে।
এইগুলো হয়ে থাকে। তাই এগুলো কিন্তু কাজের একটা প্রভাব আটকে যাওয়াকে নির্দেশ করে। আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো। আমরা হাতে যদি অন্যান্য দেখি, আপনি বেশ প্র্যাকটিক্যাল প্রকৃতির মানুষ, দেখতে পাচ্ছেন?
হুম হুম, এই যে হৃদয় রেখা,
এই রেখাটাকে বলে হৃদয় রেখা। এই রেখাটা বলে প্র্যাকটিক্যাল প্রকৃতির মানুষ, জাতক খুব প্র্যাকটিক্যাল। তবে হাতে যাদের ভাগ্য রেখা, যাদের একদম এরকমভাবে উঠে তাদের ভালো, এরকমভাবে নেমে আসে সেটাও ভালো, এরকমভাবে উঠে যাওয়া সেটাও ভালো, এরকমভাবে উঠে যাওয়া ভালো, এরকমভাবে উঠে যাওয়া। কিন্তু কোনো রেখা বাঁকা হয়ে এরকমভাবে চলে যাওয়া, বুঝতে পারছেন? এরকমভাবে চলে যায়, এরকমভাবে,
বা বেঁকে বেঁকে বা ঢেউ খেলানো ভাবে যদি চলে যায়।
বুঝতে পেরেছেন? মানে আমি যেটা বলছিলাম, এই যে গ্যাপে, মানে এটা কার ক্ষেত্র? এটা কোনো ক্ষেত্র নয়, এটা বেকার ক্ষেত্র, বুঝতে পেরেছেন? মানে এটা না বৃহস্পতি না শনি, এটা না রবি, এটা শনি না রবি, এটা না রবি না বুধ, মানে এই ক্ষেত্রটা কোথায় কার, বুঝতে পেরেছেন? মানে আমরা যে বলতে চাইছি, যাদের কোনো রেখা দেখবেন এরকমভাবে এরকমভাবে চলে যাবে, সেই রেখাগুলো কিন্তু ভালো ফলদায়ক নয়। তাই এই রেখাটাও কিন্তু ভালো ফল দিচ্ছে না। এইটাই যদি এরকমভাবে সোজা হয়ে যেত তাহলে এটাই কিন্তু, এই রেখাটাই কিন্তু একদম মারাত্মক ভালো রেখা হতো। মানে বুঝতে পেরেছেন? আশা করি যারা হাত দেখা শিখতে চাইছেন, যারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও অথেন্টিক এবং জেনুইন। আমরা SR astrology channel
SR astrology চ্যানেলে আপনারা এরকম মানে ডুয়েট ভিডিও পাবেন একসাথে করা। আর যারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেছেন, আমাদের তিনখানা চ্যানেল আছে, একটা SR astrology, একটা শ্রী রিপন অ্যাস্ট্রোলজার আর শ্রী রিপন অ্যাস্ট্রোলজার 2। এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং করেছেন অসংখ্য ধন্যবাদ।
যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন এই যে সাইনটা আঁকছি এটা খুব ভালো সাইন। এই জব সাইন কিন্তু মানে এটাগুলো হচ্ছে রোজগার, মানে ছোটো বড় ইনকাম কোনো না কোনোভাবে করতেই থাকবেন, খুব অল্প বয়স থেকে রোজগার হয় হাতে।
এটাকে জব সাইন বলা হয়।
এটাও কিন্তু দয়া মায়া,
এটা দয়া মায়া এবং লিডিং ক্যাপাসিটি, আপনি খুব কথা মানে বলতে ভালো পারেন।
লিডার, কথা দিয়ে আপনি মানুষকে মানে সুস্থ করে ওঠেন, মানে আপনার কথা দ্বারা সুস্থ হয়।
হুম হুম
শুক্র কিন্তু অনেকটা বড়, শরীর স্বাস্থ্য বা আপনার বডি ওয়েটটা কিন্তু হাই হয়ে যাচ্ছে ভাই।
হুম
বডি ওয়েট বেশি হয়ে যাওয়া বা আঙুলগুলো বেশ আপনার মোটা মোটা, হ্যাঁ, এবং আপনি যা শিখেছেন তা খুব সহজেই অন্যকে শেখাতে পারেন। জীবনে খুব সহজ করে সিম্পল করে শেখানোর, এগুলো টিচারদের হাতে এরকম থাকে।
হুম
একজন ভালো টিচার, ভালো শিক্ষক বা টিচার বলতে কাকে বোঝায়? যে কোনো জিনিস নিজে শিখে অন্যকে শেখাতে পারেন।
নিজে শিখে অন্যকে আরও ভালোভাবে শেখাতে পারে, তাকে কিন্তু শিক্ষক বলে।
মানে আপনি যে কাজটা শিখেছেন দেখা গেল 5 বছরে, সেটা আপনি হয়তো কাউকে 1 বছর শেখাতে পারছেন। তার মানে কি আপনি একটা ভালো টিচার আপনার মধ্যে লুকিয়ে আছে। আমরা দেখব এটাও একটা ডান হাত, এই হাতেও দেখব, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন আয়ুরেখা, আমরা আয়ুরেখা যেটা নিয়ে বলছিলাম, এখান থেকে মিসিং, এখান থেকেও দেখুন মিসিং।
হুম হুম হুম
এবং আপনার জীবনে কিন্তু বারবার আয়ুরেখা এখান থেকে যদি দেখা যায় এই রেখাগুলো কিন্তু এরকমভাবে গেছে। এবং আপনার জীবনে প্রথম জীবনে বাড়ি থেকে প্রচুর কষ্ট করে জীবনে উন্নতি করতে স্ট্রাগল করতে হবে।
স্ট্রাগল করতে হবে ভীষণ।
ওভারঅল আপনার হাতে কিন্তু ব্যবসা রেখা আছে, মানে আপনি যদি কোনো চেম্বার খুলেন এবং সেই চেম্বারে যদি একটু অ্যাডিং করেন, প্রচার করেন, পাবলিসিটি করেন, সেখানেও কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। বুধ যথেষ্ট বড় এবং সুন্দর, তা আপনার বুদ্ধি যথেষ্ট তীক্ষ্ণ। তবে রবি রেখা নেই, তাই আপনার কর্মজীবনে সেরকম কোনো নাম করতে পারছেন না। একটু অ্যাডিংয়ের দরকার হয়। যাদের রবি রেখা ঠিক নেই তাদেরকে প্রচার করতে হয়, যাদের হয়তো রবি রেখা ঠিক নেই।
একটু প্রচার করুন, একটু অ্যাডিং করুন, এতে দেখবেন আপনাকে লোকে আরও বেশি জানবে। এবং
একদম। আর আপনার যারা ক্লায়েন্ট তাদের ফোন নাম্বার নিতে পারেন, আমরা পরে বলবো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা জন্মকুষ্ঠী জাতকের আলোচনা করব। জাতকের বর্তমানে এই যে
জাতকের বর্তমানে হচ্ছে মীন রাশি, কন্যা লগ্ন,
মীন রাশি কন্যা লগ্ন, তাহলে জন্মকুষ্ঠিতে দেখব আমরা দেখব 1 2 3 4 5 6 7 8 9, দশম স্থানে মঙ্গল, একাদশে হচ্ছে কেতু। আর আমরা দেখব, দেখুন একটা জিনিস খুব মারাত্মক, জাতকের বর্তমানে শনির সাড়েসাতি ঢুকেছে। বর্তমান কিছু বছর হলো, প্রায় 1 বছর থেকে আপনার সাড়েসাতি ঢুকেছে, যেন সব জায়গা থেকে টাকা পয়সা অর্থ থাকছে না, এই পৃথিবীতে নরক যন্ত্রণা। সাড়েসাতি এত বাজে একটা দিক যে এটা থাকলে কখনোই আপনি ভালো করতে পারবেন না। আর আপনার হাতে এই যে দারিদ্র যোগ, এই যে রবি শুক্র যোগ, টাকা থাকতে চাইবে না।
রবি শুক্র, এটাকে না হাজার ইনকাম করে দুই হাতে কামাবেন কিন্তু টাকা ধরে রাখতে পারবেন না।
আপনি হাজার ইনকাম করবেন, দু হাতে কামাবেন। এই দারিদ্র যোগটা ঠিক করতে হয়, এই সাড়ে সাতিটাকে ঠিক করতে হয়। আর আপনার আপনার যে বুধ এবং আপনার কিন্তু উচ্চ কাদে মানে উচ্চ জায়গায় আপনার খুব মান পাবেন।
বুধ এবং বৃহস্পতি।
আপনি যেখানে নিজের থেকে নিজের হাই লেভেলে যত মেলামেশা করবেন সেখানে তত মান পাবেন, লো লেভেলে আপনি মান পাবেন না। তাই এটা কিন্তু একটা বড় বিষয়।
হ্যাঁ, তাই চেষ্টা করবেন যে একটু নিজের থেকে একটু হাই লেভেলের মানুষের সাথে মেলামেশা করবেন। এতে কি হয়, এতে আপনি আপনার ব্যবসার দিকেও উন্নতি হবে এবং আপনার মেন্টালিটিটাও আস্তে আস্তে দেখবেন আরও ভালোর দিকে যাবে।
হুম একদম একদম ভালো হবে। আর আমরা দেখব এখানে, আমরা যদি দেখি তাহলে কেতু 12 নম্বর ঘর হচ্ছে সুখ শান্তির ঘরে, মিস্টিরিয়াস জিনিসের প্রতি মানে নতুন নতুন জিনিসের প্রতি যেগুলো কেউ জানে না সেগুলো জানতে খুব আগ্রহ আপনার, প্যারানর্মাল, ভৌতিক, astrology বা এমন কিছু জিনিসের প্রতি ইন্টারেস্ট থাকবে।
12 নম্বর
কেতু দশা চলছে 2022 থেকে 2029।
29 পর্যন্ত চলবে।
এই টাইমে কেতুর দশা খুব খারাপ দশা, আবার খুব ভালো দশা। এই টাইমে প্রাপ্তি হতে পারে, লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ে এই টাইমে।
লটারি পাওয়ার সম্ভাবনা বাড়ে। লটারি পাওয়া বলতে গেলে শুধু সেই টিকিটকে মানে ওই কাগজের টিকিটগুলোর কথা বলছি না, লটারি বিভিন্ন ধরন থেকে হয়।
হ্যাঁ একদম হঠাৎ করে,
আপনি জমি সম্পত্তি হঠাৎ করে দেখা গেল যেটা খুব হাই দাম ছিল, হঠাৎ করে আপনি কম দামে পেলেন, তাহলে এটাও তো একটা সেই লটারি প্রাপ্তি হলো।
হ্যাঁ একদম সেটা হলো। তাহলে এটাকেও কিন্তু খুব ভালো নির্দেশ করে। আর আমরা যদি দেখি চন্দ্র, কেতুর সঙ্গে চন্দ্র বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে থাকার যোগ নির্দেশ করছে।
হ্যাঁ, কেতুচন্দ্র।
এই টাইমটা কিন্তু আপনাকে বিদেশ যাত্রা। এরপরে মঙ্গল আসবে, এই মঙ্গল 24শে অক্টোবর থেকে ঢুকছে। এই টাইমটা কিন্তু ভাই আপনার হাতে যা আমরা দেখতে পাচ্ছি মঙ্গল কেতু কিন্তু খুব খারাপ যোগ।
এই মঙ্গল কেতুর যোগ এই টাইমটা, এই যে 22/10/2024 থেকে
এই টাইমে অ্যাক্সিডেন্ট, বিপদ, তারপরে রাহু ঢুকবে, এটা আরও খারাপ। তা আপনি এই পর্যন্ত 2026 পর্যন্ত মানে এই টাইমটা আপনার কিন্তু খুব ভারী যাবে ভাই।
26
আগে থেকে অ্যালার্ট করছি, যারা আমাদের কাছে মানে ভাগ্য বিচার করিয়েছেন, আমরা আগে থেকে অ্যালার্ট করেছি, তারা অ্যালার্ট হয়েছেন। একজন জ্যোতিষী কখনোই কারোর ভাগ্য বদলাতে পারে না। কি পারে? একটা মানুষ
তাকে, হ্যাঁ, তাকে সঠিক পথ দেখাতে পারে।
সেই পথে হেঁটে সেই ব্যক্তিই ভাগ্য বদলাবে।
হুম হুম
তাই একজন জ্যোতিষ হিসেবে আমার যেটা বলা সেটাই। আমরা কখনোই কোনো দাবি করি না যে আমরা যে বলবো। আমি অনেক জ্যোতিষী টিভিতে প্রোগ্রাম দেখতাম ছোটো থেকে, বলতে আমার কথা সব, আমি যা বলছি তাই হবে, এরকম বলতেন। আমাদের আজকে আমি প্রায় 26 বছর পেশাতে এসেছি, কখনোই এরকম দাবি করি না। সত্যি কথা বলতে একজন মানুষের মতোই আচরণ করি। আপনারা যদি সত্যি কথা শুনতে চান তাহলে আমার ভিডিওটা দেখুন, অন্ততপক্ষে মিথ্যে কথা শুনবেন না,
হুম এই যে মঙ্গল আর রাহুর এই দশাটা, এই দুটো, এটা একটু সাবধানে থাকবেন এই টাইমটাতে।
একদম আপনার কিন্তু বিপদ হবে।
হ্যাঁ, বিপদ হওয়ার সম্ভাবনা আছে।
তাই আপনি এই টাইমে কিছু প্রতিকার,
দেখুন, যদি সাবধানে থাকেন, আমাদের কথা মতো যদি সাবধানে থাকেন, অন্ততপক্ষে বড় বিপদ থেকে এড়িয়ে যাবেন।
কেতু টোটাল টাইমটাই আপনার ভালো নয়, 22 থেকে আপনার সমস্যা, লকডাউনের পর থেকে আপনার প্রবলেম চলছে।
ভালো নয় সমস্যা।
যাই হোক, তবে এই জায়গাটা আমার যেটা মনে হয়েছে চন্দ্র কেতু, তারপরে আপনার যদি দেখা যায় এই মুহূর্তে যদি দেখা যায় চন্দ্র সঙ্গে কেতু ভালো ফল দেয় না যদিও, তাছাড়াও আমরা যদি দেখব এই টাইমটা মঙ্গল এবং রাহু, বৃহস্পতি ঢুকলে অতটা প্রবলেম, আর শনি ঢুকলে আবার প্রবলেম হবে, আবার বুধ প্রবলেম হবে না।
মঙ্গল রাহু।
তাহলে আপনার এই টাইমটা 2027 থেকে 28, তাহলে বিপদের জন্য মহামৃত্যুঞ্জয় কবচটা আপনি ধারণ করিয়ে নিতে পারেন, বা যদি এরকম অল্টারনেট কোনো স্টোন মনে করেন যে অনেক কম খরচে বলে বলছি, আপনি অল্টারনেট কম খরচে কোনো রত্নও পড়তে পারেন, যেটা প্রতিকার করলে আপনার কম খরচে হবে, যেটা আপনার স্বাচ্ছন্দ্যে হবে, যেটা আপনি বিশ্বাস করেন সেটাই করবেন। কেউ পাথর বিশ্বাস করে, কেউ কবচ বিশ্বাস করে, কেউ মূল বিশ্বাস করে, কেউ শিকড় বিশ্বাস করে, যার যেটা বিশ্বাস সে সেটা করবে, তাই না? নবাংশ কুণ্ডলী এইখানে আমরা দেখব সপ্তম সিক্সথ হাউসে দেখতে পাবো রাহু, এটা ভালো, এটা খারাপ নয়।
6th হাউসে মঙ্গল রাহু বসে আছে, রাহু মঙ্গল
যে জীবনসাথী কুণ্ডলী যে খুব খারাপ প্রবলেম নয়, তবে একটু প্রবলেম থাকার কথা, সেটা একটু সামান্য প্রবলেম, সেটা থেকে একটু সমস্যা হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি না, কারণ যেহেতু আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন নেই। যাই হোক, আপনার ভিডিও দেখার পর যার যে ডাউট থাকবে সেগুলো কথা বলার সময়সীমা থাকবে 7 দিন।
7 দিন পর্যন্ত।
তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। আমাদের চ্যানেল, তিনটে চ্যানেল, তিনটে চ্যানেলকে
ভিডিওটা আপনাকে জাস্ট বুঝিয়ে দেওয়ার জন্য আপনার কোথায় কি সমস্যা, ভিডিওর বাইরেও আপনার 7 দিন সময় থাকবে।
ভিডিওর বাইরেও আমরা ভ্যালুটা দিই, 7 দিন সময় দিই, যেটা খুব ইম্পর্টেন্ট।
হুম
অন্য জ্যোতিষীরা কিন্তু টাইম দেন না। আপনার প্রবলেমগুলো সলভ করার জন্য 7 দিন সময় নিই। আপনি মাল্টিপল টাইম মানে বারবার ফোন করতে পারবেন, একের অধিকবার ফোন করতে পারবেন। তাই তাহলে ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো ডাউট থাকে নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আমাকে ফোন করবেন। ফোন করার সময় আপনার সন্ধ্যা মানে সকাল 6টা থেকে রাত্রি 11টা এর মধ্যে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার হাতে কিন্তু অনেক ভালো সাইন দেখেছি, অর্থপতি কোটিপতি হওয়ারও যোগ দেখেছি, মানে এই হাতে কিন্তু এইরকম সাইন কিন্তু কোটিপতি বা লাখপতি করে তোলে, এগুলো কিন্তু ভালো যোগ, মানে এই সাইনটাও আছে। হাত খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মনের মধ্যে কোনো খিন্তু খিচুবিচি কিছু নেই, বাড়ি থেকে দূরে গিয়ে কর্মজীবনে উন্নতি করার একটা হাত। সব কিছু ঠিক থাকলে আপনার জীবনে এখানেও ট্রায়াঙ্গেল আছে, এগুলো একাধিক ভালো সাইন, কিন্তু এই রেখাটা ভালো নয়। যেগুলো খারাপ সেগুলো আলোচনা করলাম, যেগুলো ভালো সেগুলো আলোচনা করলাম, মানে এটা ভালো সাইন, এটা ভালো সাইন, এখান থেকে কিছু ভালো সাইন উঠেছে।
হুম হুম ভালো সাইন আছে। হৃদয় রেখাও আপনার একদম সরল আছে, কোনো রকম খুব কোনো প্যাচ।
সত্যি কথা আপনি সরল মনের মানুষ, মানে কোনো কথা কারোর কথা নিয়ে নেন না, ঠিক আছে, কারোর কথা নিয়ে নেন না, প্র্যাকটিক্যাল যা মানে যুক্তিবাদী, একদম যুক্তি নিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ।
কেউ আপনাকে বোকা বানিয়ে চলে যাবে এরকম কিন্তু হয় না, ন্যাচারালি হয় না। আপনি কোনো জায়গায় মানে সহজে বোকা হবেন তা হয় না, তবে আপনি বিশ্বাস করে ঠকে যান, ওটা আলাদা জিনিস আর ওটা আলাদা জিনিস, বোকা আলাদা জিনিস আর এটা আলাদা জিনিস, হ্যাঁ ঠিক আছে। কারণ আপনার যেহেতু আয়ুরেখা দুর্বল আছে, আপনাকে বিশ্বাসঘাতকতার শিকার হতে হবে, সেটা আলাদা বিষয়, কিন্তু বোকা বানানোটা আলাদা বিষয়, মানে বোকা দেখে বোকা বানাই, আপনি বুদ্ধিমান হয়েও কিন্তু ঠকে যাচ্ছেন, সেটা আলাদা কথা, সেটা আলাদা বিষয়।
হুম।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য বিষয় নিয়ে।